এইটা প্রত্যেক বছরই এই নদীর উপরে জল চেপে যায়। এই যে বর্ষার শুরুতেই যখন ড্যাম থেকে জল ছাড়ে, তখন যে সমস্ত জঞ্জাল এই নদী থেকে আসছে, সেই জঞ্জালে এই মুড়িগুলো জাম করে দেয়, যার জন্যে জলটা পাসের ব্যবস্থা হয় না। মুড়িগুলো জাম করার জন্যে জলটা ওভারফ্লো হয়ে ব্রিজের ওপরে যাবে।
জলটা ওভারফ্লো হলে কি কি অসুবিধার সম্মুখীন হতে
অসুবিধা বলতে এই যে খয়রাশোল, লোকপুর, রাজনগর, এই যে পশ্চিম বর্ধমানে যে সমস্ত লোক যাওয়া আসা করে, বা এধার থেকে কেন্দ্র করে হ্যাঁ গ্রাম থেকে যে সমস্ত ছেলেমেয়েরা টিউশনি স্কুল যায়, প্রত্যেকেরই অসুবিধা, তারা যেতে পারে না, এগুলো বন্ধ হয়ে যায়।
হয়? আপনারা কি চাইছেন?
এগুলো যদি প্রশাসন থেকে একটু পরিষ্কারের ব্যবস্থা করা হয় তো সবথেকে ভালো হয়।
তুমি কোথায় যাচ্ছিলে?
আমি টিউশনি যাচ্ছিলাম।
কোথায়?
এই নাগরকোনা ধার।
নিয়ে ফিরে চললে?
হ্যাঁ, এই ব্রিজে জল এখন।
মানে পেরোতে পারলে না?
না, আমাকে ঘুরে যেতে হবে।
কোথায় ঘুরবে?
হযরতপুর হয়ে ঘুরে যেতে হবে।
সেটা তো অনেকটাই রাস্তা।
হ্যাঁ, তো আজকে কামাই হবে।
আচ্ছা, আর সপ্তাহে কদিন যাওয়া আসা করো?
সপ্তাহে 4 দিন।
সেক্ষেত্রে এই কয়েকদের উপরে জল চাপলে তো তোমাদের একটু অসুবিধা হয়।
হ্যাঁ, অসুবিধা হয়।
কি নাম তোমার?
আমার নাম মণি কুমার।
বাড়ি?
বাড়ি পূর্ব কলকাতা।